একটা মেয়ে যদি বেড়াতে যায় তার কি হবে? সে ডিউটি করছে না, এমনি বন্ধুর সঙ্গে দেখা করতে গেছে, বান্ধবীর সঙ্গে বেড়াতে গেছে, গল্প করতে গেছে, তার পার্টি করার অধিকার নেই? সে পার্টি করে রাত্রিবেলা ফিরবে যখন, তখন সেটা কি ডিউটি করছে? করছে না তো। তখন তার উপরে এটা হলে কি হবে?
এই মানে এই মুহূর্তে খুব একটা ভালো নেই, কারণ হচ্ছে পরিস্থিতি চারিদিকের যা দাঁড়িয়েছে, এবং মহিলা হিসেবে তো ছেড়ে দাও, মানুষ হিসেবেই অত্যন্ত লজ্জা লজ্জা হচ্ছে যে আমরা মানুষ বলে নিজেদের পরিচয় দিই, বুক ফুলিয়ে গর্ব করি আমরা নাকি ঈশ্বরের শ্রেষ্ঠ ক্রিয়েচার। হ্যাঁ, সেইটা বলার তো জায়গা নেই। আর আরও কত অবনমন হবে, আরও কত নিচে নামতে হবে, মানুষ হিসেবে দেখে যেতে হবে, এই আতঙ্কেই দিন কাটছে।
বাইরের চেহারা দেখে শিল্পীকে কবু চেনা যায় না বলে একটা গানের কথা আছে। আমরা এন্টারটেনমেন্ট ওয়ার্ল্ডের লোক, আমরা এন্টারটেন করাটাই আমাদের কাজ, তো সেটা আমাদের করতে হবে। শো মাস্ট গো অন, আমরা করে যাচ্ছি শো, কিন্তু ভেতরে আমাদের যে এই প্রতিবাদ বা অন্যান্য কিছু যা মুভমেন্ট হচ্ছে সেগুলোর সঙ্গে আমরা সামিল নেই তা নয়। সবকটার সঙ্গে হয়তো আমরা যেতে পারছি না বা সময় দিতে পারছি না বা কিছু, কিন্তু প্রতিবাদ আমাদের তরফ থেকেও আছে। জাস্টিসের ক্ষেত্রে যদি বলো তাহলে সেটা হচ্ছে যেভাবে জাস্টিসটা পাওয়া উচিত সেইভাবে যদি আমরা এগোতে পারতাম তাহলে ব্যাপারটা ঠিক ছিল। কিন্তু আমি যেতে চাইছি পায়ের দিকে, তুমি আমায় নিয়ে যাচ্ছ মাথার দিকে, তাহলে যে জিনিসটা হয় ব্যাপারটা ঘুরিয়ে রাজনৈতিক জায়গায় নিয়ে চলে যাওয়া হচ্ছে এবং প্রাণপণ চেষ্টা করছে কি করে মানুষকে এই জায়গা থেকে বিভ্রান্ত করে দেওয়া যায় এবং ভুলিয়ে দেওয়া যায়। আর কিছুদিন সময় লাগবে ভোলাতে, তারপর এটাও সেই রিজানুর ওদের মতন ঘটনা ঘটে যাবে। এবং সিবিআইয়ের প্রতি আমি সত্যি কথা বলতে কোনো ভরসা রাখি না। এই কারণে রাখি না, কারণ এর আগে তুমি আমাকে দেখিয়ে দাও যে যতগুলো কেস সিবিআই নিয়েছে তার কটার সমাধান হয়েছে। তাই ওটা মানে গুয়ের এপিট আর ওপিট, ওটা নতুন কিছু ঘটনা ঘটে না। আমি এর আগেও সেটা দেখেছি, অতএব এগুলোর উপরে আমার ভরসা নেই। কিন্তু বেসিক যে জিনিসটার ব্যাপার বলছি আর কি, যাতে আমরা সবাই বিচার চাই বিচার চাই বলে আমরা লাফাচ্ছি, কিন্তু জিনিসটাকে তো ঘুরিয়ে দেওয়া হচ্ছে আর একদিকে, তাই না? যে রাজনৈতিক একটা মোড়ক চাপিয়ে দেওয়া হচ্ছে তার উপর দিয়ে কি করে পাবলিককে সেখান থেকে বিভ্রান্ত করে ঘুরিয়ে দেওয়া যায়, এবং সেখান থেকে আমরাও তাই তাই হতে চলেছি। আমরাও কিছুদিনের মধ্যে সেটা ভুলে যাব ভুলে যাবো তারপর ওটা ঠোঙার খবর হয়ে যাবে, আবার নতুন কিছু হবে। এর আগেও তো বহু এরকম ঘটনা ঘটেছে, তার তো কিছুই সুরাহা হয়নি, হবেও না। এগুলো এগুলো কোনোটাই এগুলো কোনোটাই এই সমস্যার সমাধান নয়। যে সমস্যাটা সমাধান করতে নাইট ডিউটিতে একটা ছেড়ে দেবে, একটা মেয়ে যদি বেড়াতে যায় তার কি হবে? সে ডিউটি করছে না, এমনি বন্ধুর সঙ্গে দেখা করতে গেছে, বান্ধবীর সঙ্গে বেড়াতে গেছে, গল্প করতে গেছে, তার পার্টি করার অধিকার নেই? সে পার্টি করে রাত্রিবেলা ফিরবে যখন, তখন সেটা কি ডিউটি করছে? করছে না তো। তখন তার উপরে এটা হলে কি হবে?
আজ না হয় সে একটা ডিউটি করতে গিয়ে তখন আমরা বিশেষ করে সেটাকে লাইটে আনা হচ্ছে।
ও সেটাও তো হয়েছে।
তোরা এই যে কাজের
এরকম প্রচুর ঘটনা ঘটেছে। এবং ইনফ্যাক্ট তোমাকে আমি বলছি শোনো, যবে এই মেয়েটির এই ঘটনাটা ঘটেছে তারপর থেকে আজ পর্যন্ত প্রত্যেক দিন রেপ হয়েছে, তার কি সুরাহা হয়েছে?
আমাদের কলকাতাতেও হয়েছে, পায়েল মুখার্জির গাড়ি আটক করা হয়।
ওই তো আমি ওটাই তো বলছি তোমায়, সেই খবরগুলো কোথায় নেই তো।
সেই
তা এর সুরাহা করবেটা কে? এর সুরাহাটা করবেটা কে? এক তো আমরা নিজেদের পরিবর্তন করব, যে মুষ্টিমেয় কিছু লোক এই ঘটনাগুলো ঘটিয়ে চলেছেন তারা পরিবর্তন হবে না।
ঘটাচ্ছে। হুম।
আর আমরা প্রাণপণ জাস্টিস চাই, জাস্টিস করবো। আর যখন জাস্টিসের জন্য যাব, যদি তার মাথায় কোনোরকম রাজনৈতিক হস্তক্ষেপ থাকে, যে তাদের উপরে কোনো এরকম হস্তক্ষেপ থাকে, তাহলে পর সবসময় চেষ্টা করা হবে ওদিকে দেখবেন না দাদা, এদিকে দেখুন, এবং সেটাই করা হচ্ছে।
অন্যদিকে।
অতএব বিভ্রান্ত হতেই থাকবো আমরা।
Thank you.